আরে উফ, ছাড় বলছি, আরে দিতে দে প্লিজ, দিতে দে।
আরে দিস না, এটা দিস না, এটা অনলাইনে দিস না,
আমার অনলাইনে দিদিরা কি কি দোষ করেছে আমাকে বল? ফাইভ হান্ড্রেডের নিচে হিউজ হোক সেল, তুই আবার স্টক অফলাইনে এনে দিবি।
এটা দোকান থেকে হিউজ সেল, this না,
আমার অনলাইনে দিদিরা কি, আমার কথা শোন, পাঁচশো টাকার নিচে শাড়ি পাওয়ার কি অধিকার দিদিদের নেই?
এটা স্টক অ্যাভেলেবেল পাওয়া যায় না।
ক্যামেরার সামনে বলছি, তোমাদের কি ফাইভ হান্ড্রেডের নিচে শাড়ি পাওয়ার অধিকার নেই? আমি জানি এই কালেকশনটা চরম হিট। তোমাদের একটা মজার কথা বলি, ভিডিওটা শুট করার আগে এই জায়গাটা আমি চেঞ্জ করলাম, এখান থেকে শুরু করে এই অবধি এই ডিজিটাল মটকা আমাদের সাজানো থাকে। ম্যাম আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমার একটা দিন এমন কোনো কাস্টমার নেই চারটে পাঁচটা করে নিয়ে যাচ্ছে না। আমাকে অমিত কিছু মনে করিস না ভাই, আজকে আমাকে প্লিজ এটা দিতে দে, কারণ অমিত, আমি ফার্স্টেই বলেছি অমিত যদি দেখে এটা আমি অনলাইন দিচ্ছি ও ভীষণ রাগ করবে, কারণ দোকান থেকে এই আইটেমটা বিভৎস লেভেলে সেল হচ্ছে, আর হবে নাই বা কেন? ফাইভ হান্ড্রেড কে নিচে মটকা, वो भी डिजिटल मटका। मैम प्लीज कलर ऑप्शन देख के Booking करना, ডিজাইন মত দেখনা, গিফট করবে না শাড়িটা। সুমন বলছে তোমাদেরকে নাকি দিতে না দিতে না, তোমরা কি পাঁচশো টাকার নিচে গিফট করবে না? তাও যদি এরকম একটা মটকা শাড়ি হয়, তাও আবার ফাইভ হান্ড্রেড এর নিচে। বাট একটা ক্রাইটেরিয়া আছে, যেটা হচ্ছে ভিডিওটাকে শেয়ার খুব ইম্পর্টেন্ট করতে হবে। আমার কাছে যেটুকুনি স্টক ছিল অনলাইনে দেবো, বাদ বাকি তোর দায়িত্ব, আবার কালকে অফলাইনে আনবি, আমি আবার সাজিয়ে দেবো। মানে এত চোখ যায় এই শাড়িটাতে, এত চোখ যায়, প্রত্যেকটা কাস্টমার এসে, আমি একটা বাড়িয়ে বলছি না, অন গড প্রত্যেকটা কাস্টমার এসে এই শাড়ি নিয়ে যাচ্ছে। দেখে নাও, আজকে তোমাদের এই ডিজিটাল মটকা দিয়ে দেবো মাত্র আর মাত্র ফাইভ হান্ড্রেডের নিচে। বাট তোমাদের সবাইকে বলছি, যদি শেয়ার না করে দেবে না ভাই, আমার দরকার নেই, কারণ আমার দোকান থেকে এই বিক্রি আমি করব। আমি তোমাদেরকে যুদ্ধ করে তোমাদের জন্য এই শাড়িটা এনে দিলাম। সো প্লিজ এক লাইক, এক কমেন্ট, এক share, mandatory timeline share. Comment সেকশনে যেই কালারটা তোমার বেস্ট লাগলো তার স্ক্রিনশটটা দিতে হবে। আর জিতে নাও, এত সুন্দর কোয়ালিটি দেখো শাড়িটার, পুরো ফ্লোরাল প্রিন্টের ওপর থাকছে। And this is the B P portion. পেয়ে যাচ্ছ ফাইভ হান্ড্রেড এর নিচে। যারা যারা শেয়ার লাইক কমেন্ট করে বুক করবে। ফার্স্ট কালার পিচ, আমি এটাকে ফার্স্টে রেখেছি because এই কালারটা চূড়ান্ত সুন্দর দেখতে। সো তাড়াতাড়ি করে শেয়ার कीजिए मैम, व्हाट्सएप पे Booking कीजिए। आज शेयर लाइक कमेंट के ऊपर फाइव हंड्रेड के नीचे ये साड़ी मैं आपको दे जाऊंगी। ভাই মানে আমাকে পেটাবে ধরে, কারণ আমাকে বারবার বলা হয়েছে এই শাড়ি অনলাইনে আসবে না, আমি তোমাদের জন্য স্পেশালি আনছি। জাস্ট দেখে নাও, নেক্সট যে কালারটা থাকছে একদম চলে যাচ্ছে স্কাই কালার, অসাধারণ প্রিন্টগুলো, বাট প্রিন্টগুলো দেখো না, শুধু কালার देख के Booking हम लेंगे, প্রিন্ট কিন্তু কিসি কে পাস সেম नहीं जाएगी। সো প্রিন্ট নিয়ে ঝামেলা করলে হবে না। দেখে নাও, আজকের দাম থাকছে তোমাদের জন্য, আমি একটু আন্দাজা দিয়ে দিই, ফোর হান্ড্রেড থেকে ফাইভ হান্ড্রেড এর মধ্যে একটা রেঞ্জ থাকছে। শেয়ার লাইক কমেন্ট করলে ইনস্ট্যান্ট তোমাদের একটা ডিসকাউন্ট বলা হবে যদি শেয়ার করে হোয়াটসঅ্যাপ করো, আদারওয়াইজ কিন্তু দাম বাড়বে, বারবার বলছি। এই থাকছে yellow colour, free shipping all over India, C O D available. Lemon ইয়েলোটা just ভাবো না, এক।